Hello everyone, welcome back to my channel. তো আজকে বিকালবেলা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম। এখন একটুখানি বেরোবো। তো আজকে যেহেতু আমাদের এখানে পুজো, সারাদিন মাইক চলছিল বলে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে পুজো হচ্ছে, পুরোহিত মন্ত্র পড়ছে, তোমাদেরকে এই দূর থেকেই দেখাচ্ছি। আমি এখন এই মুহূর্তে ওখানে একা একা যেতে ভালো লাগে না, কেউ একজন সঙ্গী থাকলে তো যাওয়া যায়। তো দেখি বাড়ি এসে যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করব। খুব সুন্দর করে করছে এবছর, অনেক বড় করে করছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে স্টেজ হয়েছে, আর ওইখানে হচ্ছে পুজো। এই যে এখানে পুজো হচ্ছে, পুরোহিত এখন হচ্ছে হোম হচ্ছে, হোম। তো এইখানটায় দেখো এখানে স্টেজ হয়েছে, আর এই পাশে হয়েছে খাওয়া দাওয়ার প্যান্ডেল, রান্না হচ্ছে ওই পাশটাতে। এইসব অনেক চেয়ার নিয়ে এসেছে, ওপরে ঢাকা দেয়নি, বুঝতে পারছি না যদি বৃষ্টি আসে তাহলে তো গানের এখানেও ভিজে যাবে স্টেজ, তারপরে খাওয়ার জায়গাটাও ফাঁকা। দেখা যাক কি হয়। তা আমি এখন বেরোচ্ছি, ওদের এখন ঠাকুরের পুজো সকাল থেকেই চলছে, এখন হচ্ছে হোম হচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো ওখানে আগুন জ্বলছে, এই যে হোম হচ্ছে। শিল্পীদি আসবে বলে দাঁড়িয়ে আছি, উনি এলেই বেরোবো। তো আচ্ছা বিকালবেলায় দুপুরে ঘুমাইনি, তবে বেশ অন্যরকম লাগছে, ভালো লাগছে। অনেকদিন পরে বিকালবেলা বাইরে বেরিয়েছি, প্রায় এক দেড় সপ্তাহ হয়ে গেছে আমরা কোথাও যাইনি, আজকে একটু বেরোলাম, আসলে বেরোবো। এখানে দুপুরেও খাওয়া দাওয়া হয়েছে যতদূর সম্ভব, ওদের পাড়ার যে লোকগুলো আর কি, তারা মনে হয় দুপুরে খাওয়া দাওয়া করেছে। তো এইখানটায় খাওয়া দাওয়ার প্যান্ডেলটা একটু ঢাকা দিলে ভালো হতো, খেতে বসে বৃষ্টি এলে সব ভিজে যাবে।
সুনাম এবং সুখ্যাতি অর্জন করেছেন সেই বিশিষ্ট আবৃত্তি শিল্পী শ্রীমতী পাপিয়া বন্দ্যোপাধ্যায়।
দেখো আমি তো তোমার ওপর দিয়ে যাচ্ছি, তুমি অন্না করে সারা জায়গায় ভিডিও করে ফেলে।
নৃত্যানুষ্ঠানে অংশ নেবে জনপ্রিয় ব্ল্যাক স্পাইডার ডান্স গ্রুপের শিল্পীরা আর জয় তারা লোকগান, যারা সবার মন জয় করেন বাউল গানের অনুষ্ঠানে। অত্যন্ত জনপ্রিয় বাউল শিল্পী সঞ্জয় কীর্তনিয়া আসছেন, আসছেন সাথী গাঙ্গুলি এবং আসছেন চায়না বাউল। আজকের এই অনুষ্ঠানকে গৌরবান্বিত করতে উপস্থিত থাকবেন আমাদের রানাঘাট পৌরসভার সর্বজনপ্রিয় মাননীয় পৌরপ্রধান শ্রী কৌশল দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়।
এরকম কেলোর কীর্তি আমি ভাবছি কি রে, বন্ধ করতে গিয়ে দেখি অনই নেই।
সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আপনাদের সকলের উপস্থিতি আমরা প্রার্থনা করছি।
এরা এখন এখানে ঠাকুরের শিবলিঙ্গ বসানো হয়নি।
আর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান।
তো সন্ধ্যাবেলায় কথায় কথায় চলে গেছিলাম এই মন্দিরে পুজোটা একটু দেখতে, কিন্তু পুজো শেষ হয়ে গেছে। তখন তোমাদেরকে মাঠের ওপার থেকে দেখালাম যে হোম হচ্ছিল। হোমের পরে মনে হয় সন্ধ্যা আরতি হয়ে পুজো শেষ। তো আমি আর দিদি বেরিয়েছিলাম, তাই আমি বললাম চলো তাহলে ঠাকুরের ওখানটা একটু ঘুরে আসি। আর ওরা যেহেতু চাঁদা নেওয়ার সময় বারবার করে বলে গেছিলো যে যাওয়ার জন্য, তা একবার না যা গেলে খারাপ দেখায়, তাই জন্যে দিদি আর আমি গেলাম। গিয়ে একটুখানি ঠাকুরের ওখানে গিয়ে প্রণাম করে ভিডিও করে চলে এলাম। তো বাড়ি এসে আবার এখানে এসে দাঁড়িয়ে টোটোওয়ালাকে আর খুঁজে পাচ্ছি না। আমাদের যে টোটো দাদা নিয়ে এসছে সে আবার টোটো ওখানে দাঁড় করিয়ে কোথায় গেছে ঘুরতে। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখি পার্কের দিক থেকে উনি আসছে। তা আমরা ওনার ওনার উনি এলো, ওনার টোটোতে দিদি উঠে বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে আমার যেহেতু কাজ আছে, বেরিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। তো আমি একটু বেরিয়ে এই দেখো বাড়ি এসে ব্লাউজের পিসটা কাটা হয়ে গেছে, এই যে কাটা হয়ে গেছে। এবার লাইলিনটা নিয়ে নিয়েছি। লাইলিনটা যেহেতু একটু ভেজা ভেজা ভাব ছিল ওই জন্যে একটুখানি দেরি হলো শোকাতে। তো এইবার এই লাইলিনটা কেটে মেশিনে বসবো। তাদিকে আমাদের তো সেই ওখানের মাইক চলছে, যার জন্য আমি কোনো ভিডিও করতে পারছি না। তা এখন একটুখানি বন্ধ হয়েছে দেখছি, মনে হয় কোনো স্টেজে কেউ উঠবে, ওই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই যে আমি এইগুলো এখন দেখো এই ব্লাউজটা কাটা হয়ে গেল, এইটা নিয়ে এখন ব্লাউজটা মেশিনে বসে সেলাই করে শেষ করতে হবে রাতের মধ্যে, কালকে সকালে দেব। তো দেখি আর কতদূর কি করতে পারি। আমি যেহেতু ঘরে বসে কাজ করছি, বেরোতে পারছি না, ওই জন্য দাদাকে বললাম কি তুমি যাও গিয়ে একটু ভিডিও তুলে নিয়ে এসো। বাড়ির সামনে এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, একটু যেতেও পারছি না। আজকেই আমার একটা সেলাইয়ের চাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি চাপটা আজকে আমার জন্যই হয়েছে। আমি আগের দিন সেই লাইলিনটা ভুল নিয়ে এসেছিলাম বলে, না হলে আগের দিন করে রাখলে আজকে আমি একটু এখানে ফাংশানটা দেখতে পারতাম। তো এইখানে হচ্ছে এই যে তাণ্ডব হচ্ছে এখন, যেহেতু শিব পুজোর অনুষ্ঠান, এখানে এইসবই নাচ হবে। তো নাচের যেহেতু ভিডিওর গান তো তোমাদের সামনে দেওয়া যাবে না যে ওরা কী গানে নাচছিল, কিন্তু মেয়েগুলো দেখো কি সুন্দর, শুধু মেয়ে না ছেলে মেয়ে সবাই আছে। তো অনেক রকমভাবেই অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। তারপরে লাস্টে বাউলও হয়েছে। তা বাউলের সময় আর দাদা যায়ও নি, ঘরে বসে বসেই বাউল শুনছিলাম। অনেক রাত অবধি হয়েছে, তো প্রায় একটা দেড়টা অবধি তো প্রোগ্রাম হয়েছে। হওয়ার পরে তারপরে শেষ হয়েছে কখন আর টের পাইনি। আসলে জানলা দরজা বন্ধ হয়ে গেলে তখন আর অতটা ডিপ মানে শোনা যায় না, হালকা হালকা শোনা যাচ্ছিলো। আর যেহেতু বারোটা সাড়ে বারোটার পরে একটুখানি সাউন্ডটা কমিয়ে দিয়েছিল, সেই কারণে আর হচ্ছে অত বেশি ঘরের মধ্যে শোনা যাচ্ছিল না। তাও বাউলটা অনেকক্ষণ পর্যন্ত আমরা ঘরে বসেই শুনছিলাম, সুন্দর গান করছিল। প্রতি বছরই ওরা করে, আমাদের এখানে লোকনাথ পুজোতেও বাউল হয়, আবার এদের এই শিব পুজোটাতেও বাউল করে। ছেলেপিলের এই উদ্যোগটা থাকা ভালো, অন্তত বাড়ির সামনে বসে কিছু একটা প্রোগ্রাম দেখা যায়। তো এখানে দেখো অনেকটা বড় জায়গা জুড়ে প্যান্ডেল করেছিল খাওয়ানোর জন্য, সেখানে সবাই খেতে বসেছে। তা আমি দাদাকে বলেছিলাম কি তুমি বসে খেয়ে এসো, উনি আর গেল না। আমি যেহেতু যাইনি উনি আর যায়নি। পরে অবশ্য প্রসাদ ওরা দিয়ে গিয়েছিল, তো সেটাই তিনজনে মিলে ভাগযোগ করে খেয়েছি। তো এই যে কত লোক দেখো খেতে গেছে। পাড়ায় কোনো বাড়িতেই রাতে আজকে রান্না হয়নি আমাদের, সব বাড়িতেই রাতের বেলা গেছে ওখানে হচ্ছে ঠাকুরের অনু অনুষ্ঠানে খেতে। তো এখানে যে আর একটা নাচ শুরু হয়েছিল, ওরা যে কী গানে নাচছে সেই না গানটা যদি তোমাদেরকে দিতে পারতাম তাহলে নাচটা সুন্দর লাগতো, কিন্তু কিছু করার নেই, কপিরাইটের ভয়ে তো আমরা গান দিতে পারি না। তো যা তারপরে এই যে প্রসাদ দিয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমি এবার খেতে নিচ্ছি। তো দিয়েছে হচ্ছে খিচুড়ি, আলুর দম আর একটা ছ্যাঁচড়া। তো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। শুভরাত্রি, টাটা, গুড নাইট।